নমস্কার, আমি কৌশিক রায়। সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল বুধবার হঠাৎ ভাগ্য ফিরতে চলেছে তিনটি রাশির। এই তিন রাশির আগামীকাল প্রবল অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে। কোন কোন এই সৌভাগ্য তিনটি রাশি আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার আগে আপনারা প্রচুর ফোন করছেন, আমি একটু আপনাদেরকে আজকে বলি, ফোন না করে আপনারা হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপ করলে আপনারা চটজলদি রিপ্লাইগুলো পেয়ে যাবেন, কারণ ফোন সবসময় ধরা সম্ভব হয় না। সেই জন্য আপনারা যতদিন হোয়াটসঅ্যাপ করবেন কি না, date of birth, time of birth, place of birth এবং যাদের ক্ষেত্রে নেই আপনারা হাতের ছবি অবশ্যই পাঠিয়ে দিন। কারণ আগে আমি বারবার বলি যে আগে ব্যক্তিগত জন্মকুণ্ডলী এবং হস্তরেখা আগে বিচার করা একান্তই প্রয়োজন রয়েছে। কারণ অর্থপ্রাপ্তির উপর প্রচুর মানুষ চেষ্টা করছেন, কারো কারো ক্ষেত্রে অর্থ প্রাপ্তি হচ্ছে, কারো কারো ক্ষেত্রে সর্বশান্ত হয়ে যাচ্ছে, প্রচুর টাকা নষ্ট হয়ে যাচ্ছে, কি করবেন দিশা পাচ্ছেন না। সেই জন্য আমি বারবার বলি আগে ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে আগে দেখিয়ে নিন যে আপনার জন্মকুণ্ডলিতে রাহু, শুক্র, বুধের প্লেসমেন্ট কেমন রয়েছে এবং আপনার ভাগ্যভাব। কারণ এই যে অর্থপ্রাপ্তি, এটা সম্পূর্ণ ডিপেন্ড করে রাহু গ্রহ এবং ভাগ্যের উপর। রাহু কি করে, আপনাকে রাতের মধ্যে আপনাকে কোটিপতি করে দিতে পারে। আমি বারবার বলি, রাহু হচ্ছে কলিযুগে রাজা, আপনাকে রাতারাতি কোটিপতি করে দিতে পারে। তো রাহুর যে পাওয়ার সেটাকে বৃদ্ধি করতে হবে। রাহু রক্ষা কবচ পরিধান করুন। যাদের ক্ষেত্রে এক দু নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, রাহু রক্ষা কবচ পরিধান করুন অথবা পাওয়ার কবচ পরিধান করুন। এবং যারা দীর্ঘদিন প্রচেষ্টা করছেন হচ্ছে না, কৌশিকদা কি করব, আমি বলবো আগে আপনার যে নবগ্রহের স্থিতি সেটা কেমন রয়েছে আগে জেনে নিন। নবগ্রহের স্থিতি যদি আপনার শুভ থাকে কি না, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। কারণ কলিযুগে যে গ্রহটা হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটিয়ে থাকে সেটা একমাত্র রাহু গ্রহ। এই রাহুর যে ক্ষমতা সেটাকে বৃদ্ধি করতে হবে এবং পাশাপাশি আপনারা আপনাদের বার্থ চার্ট রিফরমেশনটা আপনারা করতে পারেন, নিশ্চিতরূপে আপনাদের এই প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। আগামীকাল পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ, এই দু দুইটি নক্ষত্র রয়েছে, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ। প্রীতি যোগ রয়েছে। রাহুকাল আপনার বারোটা থেকে দেড়টা পর্যন্ত রাহুকাল রয়েছে।
এবং আমি যে তিনটি রাশির কথা বলবো, স্পেশাল তিনটি রাশি, যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনার প্রাপ্তি ঘটতে পারে, কিন্তু দেখতে হবে যে আপনার যোগ রয়েছে কিনা। কারণ প্রত্যেক মানুষের একটা সময় থাকে, দেখবেন যে সময়টাতে যে কোনো কাজে সাকসেস পায়, অর্থাৎ আপনার যোগ রয়েছে কিনা, আপনার অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে কিনা, সেই জায়গাটা একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করুন এবং চুলচেরা বিশ্লেষণ করুন, নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। কারণ আমি বারবার বলি যে আপনার জন্মকুণ্ডলী বলে দিবে যে আপনার ক্ষেত্রে আগামী দিন কেমন যাবে, আপনার ক্ষেত্রে মহা অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা, আপনার সম্পূর্ণ ডিপেন্ড করবে ভাগ্য, ঈশ্বরের কৃপা যদি আপনার থাকে কিনা, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি ঘটবে। প্রীতিযোগ রয়েছে। আমি তিনটি রাশির কথা বলবো। প্রথম যে রাশির আমি নাম বলবো সেটি হচ্ছে আপনার সিংহ রাশি। সিংহ রাশির যে একটা লাকি নাম্বার যেটা বেরিয়েছে আগামীকালের জন্য সেটা হচ্ছে পাঁচ। আপনাদের যে শুভ সময় যেটা দেখা যাচ্ছে সকাল নটা আটচল্লিশ মিনিট থেকে দশটা বাহান্ন মিনিট পর্যন্ত সিংহ রাশি। দ্বিতীয় মহা সৌভাগ্যশালী রাশি, অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে মিথুন রাশি। হ্যাঁ, মিথুন রাশির লাকি নাম্বার আট। আপনাদের যে শুভ সময় যেটা দেখা যাচ্ছে সকাল এগারোটা দুই মিনিট থেকে এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত টাইমটা আপনাদের ক্ষেত্রে শুভ। তিন নম্বর রাশি মীন রাশি। হ্যাঁ, আপনি মীন রাশি যদি মানুষ হন, আপনার ক্ষেত্রে আগামীকাল অতি গাঢ় একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার লাকি নাম্বার ছয়। আপনার শুভ সময় সকাল আটটা পঁচিশ মিনিট থেকে দশটা তিন মিনিট পর্যন্ত, সকাল দশটা তিন মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ এই তিনটি রাশির গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। প্রত্যেকে জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, প্রতিকার প্রতিবিধান করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে মেসেজ করুন। আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এবং ছোট্ট অনুরোধ, প্রচুর প্রচুর শেয়ার করুন ভিডিওটিকে এবং আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।